হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আপনারা অনেক কজন কমেন্ট করে আমাকে বললেন বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখতে চেয়েছেন। তবে আসুন আজ আমরা এই গানটির সুরে কৃষ্ণনাম সংকীর্তন শিখব। তবে আজকের এই কীর্তন আমরা সি শার্প স্কেলে শিখব। তবে প্রথমে আমরা দেখে নেব যে আজকের এই কীর্তনে কী কী সুর লাগবে। মন্দ্র সপ্তকের পা লাগবে আর কোমল লাগবে। তারপর মধ্য সপ্তকের সা, শুদ্ধ রে, গা কোমলও লাগবে, শুদ্ধও লাগবে। তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, তার সপ্তকের সা। মনে রাখবেন মন্দ্র সপ্তকের নি কোমল লাগছে আর মধ্য সপ্তকের কোমল গাও লাগছে, শুদ্ধ গাও লাগছে আর নি কোমল লাগছে। আজকের এই কীর্তনে তাল বাজবে দ্রুত কাহারওয়া। তবে আসুন এবার আমরা শিখতে শুরু করি। আজকের এই কীর্তন আমরা দুই ভাগে শিখব, প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ, মানে স্থায়ী আর অন্তরা। তবে প্রথম ভাগ আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কীর্তনের প্রথম ভাগটি খুব ছোট, তবে আসুন এবার আমরা নোটেশন দিয়ে শিখছি। হরে কৃষ্ণ পাপা সা সা, হরে কৃষ্ণ সা রে সা নি, কৃষ্ণ কৃষ্ণ সা রে গা রে, হরে হরে মা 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 গা, হরে রাম পাপা মামা হরে রাম গা গা রে রে রাম রাম মা গা মা গা রে সা, হরে হরে সা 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 সা।
স্থায়ীটা এতটুকুই, তা বারবার গাইবেন, যতবার আপনার ভালো লাগে ততবার গাইবেন। প্রথম ভাগ পুরো হয়ে গেছে, এবার আমি একসঙ্গে আবার গেয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথম ভাগ পুরো হয়ে গেছে, এবার আমরা দ্বিতীয় ভাগ শিখব। তবে দ্বিতীয় ভাগও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কীর্তনের অন্তরা অনেক ছোট, তবে আসুন এবার আমরা নোটেশন দিয়ে শিখি। হরে কৃষ্ণ পা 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 ধা, হরে কৃষ্ণ নে নে সা সা, কৃষ্ণ কৃষ্ণ নে নে ধা পা, হরে হরে ধা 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 নে, হরে রাম নে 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 নে, হরে রাম ধা ধা পা পা, রাম রাম মা পা মা গা, হরে হরে মা মা পা পা। তারপর আবার প্রথম ভাগ গাইতে হবে, যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দ্বিতীয় ভাগ নোটেশন দিয়ে পুরো হয়ে গেছে। এবার আমি পুনরায় প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ একসঙ্গে গেয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্ধুগণ, আজকের কীর্তন পুরো হয়ে গেছে। কীর্তনটি অনেক ছোট, স্থায়ীও অনেক ছোট, অন্তরাও অনেক ছোট। তবে স্থায়ীটাও আপনারা যতবার খুশি ততবার গাইতে পারেন, অন্তরাটাও যতবার খুশি, মানে আপনাদের যতবার গাইতে ভালো লাগে গাইতে পারেন। এই কীর্তনটি খুবই সহজ, খুব তাড়াতাড়ি শিখে নিতে পারবেন। তবে আজকের কীর্তন পুরো হয়ে গেছে, আবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।